হ্যালো বন্ধুরা, সকাল সকাল পাখির একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালে পাখির খাঁচার সামনে যেতেই দেখি হাঁড়ির থেকে বাচ্চাদের ডাক। তারপরে হাঁড়িতে ক্যামেরাটা সেট করলাম। তারপরে দেখি পাখির পেটের তলায় এর ঘরে একটা ডিম মেয়ে বাচ্চা ফুটেছে, আর আরেকটা হাঁড়িতেও একটা বাচ্চা ফুটেছে। কিন্তু এই পাখিটার বাচ্চাটা কালকে কি পরশু দিনকে ফুটেছে, দুদিন আগে ফুটেছে, তাই একটু বড় বড় লাগছে। আর পাশের হাঁড়িটা আজ কালকে রাতেই অবশ্য ফুটেছে মনে হচ্ছে। সকাল সকাল এত সুন্দর একটা খবর পাওয়া যাবে পাখিদের কাছ থেকে আজকে ভাবতে পারিনি। দেখো এই কেসটা, হাঁড়িতে বাচ্চাগুলো দেখতে যাচ্ছিলাম কিন্তু দেখতেই দিল না। অনেক চেষ্টার পরে পাখিটাকে বের করে বাচ্চাটাকে দেখা গেল। এত ছোট একটা বাচ্চা, আমার পাখিদের ফার্স্ট টাইম বাচ্চা দেখলাম বাড়িতে। দেখো কত ছোট এই বাচ্চাটা, হয়তো দুই থেকে তিন দিন বয়স হয়ে গেছে, কারণ বাচ্চাটা একটু বড় হয়ে গেছে। কিন্তু এই হাঁড়িতে এ তো বাচ্চা দেখতে দেবেই না। অনেক কষ্ট করে এর ঘরে বাচ্চাটা দেখা গেল। এর বাচ্চাটা কালকে রাতে ফুটেছে। দেখো এর হাঁড়িতে কত সুন্দর একটা ইয়ে করে নিয়েছে, গায়ের লোম তুলে পুরো একটা বাসা মতন বানিয়ে নিয়েছে। এদের হাঁড়িতে মোটামুটি হাত দেওয়াই যায় না, খুব কষ্ট করে তাই দেখতে হয়েছে বাচ্চাটাকে। দেখো।